আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করতেছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। বরাবরের মতো আমি আবারও আপনাদের সামনে হাজির হইলাম নতুন নতুন একটা আইটেম নিয়ে। আজকের আইটেম বিফ হান্ডি, অর্থাৎ হান্ডি বিফ। গ্যাসের চুলায় খুব গ্যাসের গ্যাসের চুলায় মাটির পাতিলে তৈরি করে দেখাবো। খুব সহজ এবং ঝটপট রান্না করে দেখাবো, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি প্রথমে নিয়েছি পাঁচটা সাদা সাদা ফল এবং নিয়ে নিয়েছি লং, চারটা লং, এবং নিয়ে নিচ্ছি জয়ত্রী এবং নিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা, পেঁয়াজ। এগুলোকে আমি সুন্দরভাবে বেটে নিব। তো আমার ব্লেন্ডার বাসায় নষ্ট, তো যার কারণে আমাকে এগুলো বেটে নিতে হবে। তো আপনাদের বাসায় যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ড করেও নিতে পারেন। আমি এখন এগুলো এখানে দিয়ে দিলাম বাটাগুলো, পেঁয়াজ বাটা, লং বাটা এবং এলাচ বাটা, যেগুলো আমি বেটে নিয়েছি ওগুলো দিয়ে দিলাম। এবং এখানে দিয়ে দিলাম আমি ধনে বাটা এক
ধনে বাটা এক চামচ, আদা বাটা এক চামচ এবং রসুন বাটা এক চামচ। এরপরে দিয়ে দেবো জিরা বাটা এক চামচ। তো এরপর আমি যা দেবো তা হচ্ছে আমার মরিচ গুঁড়ো, অর্থাৎ গুঁড়ো মরিচ গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ পরিমাণ দেবো দিয়ে দেবো। তো এটা আপনাদের আপনারা কেমন ঝাল খাবেন সেটার উপর নির্ভর করতেছে, কম বেশি করে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিব আমি দেড় চামচ পরিমাণ। তো আমি এখানে দেড় চামচ হলুদ দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ এবং কিছু শুটমরিচ। আপনারা অবশ্যই শুটমরিচ এবং কাঁচামরিচ কিন্তু দিবেন, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা দ্বিগুণ হবে। আমি মনে করি শুটমরিচ এবং কাঁচামরিচ না দিলেও অসম্পূর্ণ থেকে যাবে এই রান্নাটা। এরপর আমি দিয়ে দিলাম লবণ এবং দিয়ে দেবো আমি এখানে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার প্যাকেট থেকে কিছু গরম মশলা, অর্থাৎ রাঁধুনি গরম মশলা। এরপর দিয়ে দিলাম আমি এখানে তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কিছু তেল। আমি দিয়ে দিয়েছি এখানে সয়াবিন তেল। তো আপনারা কিন্তু সরিষার তেল দিলেও সরিষার তেল দিলেই বেটার, সো আপনারা সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে সয়াবিন তেল দিয়েছি কারণ আমার বাসায় সরিষার তেল শেষ। এক্ষেত্রে আমি এটাকে সুন্দরভাবে মিক্স করে নেবো। আমি কিন্তু সব কিছু দিয়ে ফেলছি সুন্দর। তো আমি এখন সুন্দর করে মিক্সড করে নেব। আমি কিন্তু এখানে দেখুন এত সুন্দর করে মিক্সড করে নেব, প্রত্যেকটা মাংসের সঙ্গে সব কিছু লেগিয়ে নেব। তো আমার আপনারা হয়তো ভাবতেছেন তেল এখানে কম হয়েছে, আসলে না, তেল এখানে কম হয়নি। রান্নার পরে বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে রান্নাটা। আর এতটা সুস্বাদু রান্না সত্যি অসাধারণ। আর মাঝে মধ্যে এই বাসায় থাকায় এই রান্নাটা করে খাইতাম, আর বিয়ের পর এই ফার্স্ট আমি বিফ হান্ডি রান্না করতেছি। তো কেমন যে লাগবে আমার জামাইয়ের, আমি তো অনেক মানে টেনশনে আছি যে আল্লাহ তার যে কেমন লাগবে খাইতে। তো এখানে আমি সুন্দর করে মাংসগুলোকে দেখুন মেখে নিলাম। তো আমার জামাই একটা নলি নিয়ে আসছে, ও বলতেছে আমি নলি খাবো। তো নলিটাকে আমি মিক্সড করে নিয়েছি। নলিটাকেও আমি কিন্তু বিফের মধ্যে হান্ডির মধ্যেই দিব, অর্থাৎ এটাকে আমি রান্না করে ফেলবো। তো এখানে আমি তো প্রথমেই বলে নিয়েছি আমরা দুটো মানুষ, যার কারণে আমি এখানে বেশি মাংস নিইনি, হাফ কেজির একটু বেশি আছে। তবে তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাতিল, দেখুন মাটির পাতিল। তারপরে এটাতে কিন্তু আমি এবারে সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিয়ে সুন্দর করে আমি কিন্তু পাতিলটাকে উলট পালট করে নিলাম, অর্থাৎ পাতিলের নিচ নিচের অংশটাতে কিন্তু আমি খুব সুন্দর করে লেগে নিলাম যাতে মাংসটা আমার নিচে না লেগে যায়। তো আমি এখন দেবো মাংসটা, দেখুন সুন্দর করে মাংসটাকে দিয়ে নিচ্ছি।
তো আমি নলিটাকে দিয়ে দিলাম। তারপরে দেখুন আমি এখন এখানে হালকা কিছু পানি দিয়ে এটাকে ধুয়ে দেব। তো আমি এখানে কিছু পানি দিয়ে নিলাম। আমি এটাকে ধুয়ে সুন্দর করে পাতিলের মধ্যে দিয়ে দিলাম। এখন যা করতে হবে, এখানে আমাদের কিছু আটা নিতে হবে। আটা দিয়ে কিন্তু মুখটাকে কিন্তু আমাদের সুন্দর করে ঢেকে নিতে হবে, যাতে করে কোনো সীসা বের হয়ে না আসে, সেদিকে লক্ষ্য রাখে কিন্তু রান্নাটা আমাদেরকে করে নিতে হবে। দেখুন আমার কতটা পারফেক্ট কালার আসছে। ইনশাল্লাহ আপনারা রান্নার পর দেখে অবশ্যই আপনাদের জিভে জল আসবে ইনশাল্লাহ। তা আমি এখানে কিন্তু দিয়ে নিচ্ছি কিছু আটা। আটাটাকে আমি মিক্সড করে নিয়েছি পানি দিয়ে। তো এরপর কিন্তু আমি দেখুন কি সুন্দর করে লেগে নিচ্ছি চারপাশ দিয়ে। অবশ্যই এই কাজটা আপনাদেরকে মানে এরকম ঠাসা দিয়ে দিয়ে করে নিতে হবে, নইলে কিন্তু সীসা বেরিয়ে যাবে। আমার কিন্তু এরকম একটু সমস্যা হয়েছিল রান্নার মাঝখানে, সীসা একবার বের হয়ে যেতে ধরছিল। সেক্ষেত্রে আমি তাড়াহুড়ো করে কিন্তু আরেকটু মানে ময়দা গুলিয়ে ওই সময় ওখানে লেগে দিয়েছি। তো আপনারা প্রথমে এই কাজটা একটু সাবধানে করে নেবেন, যাতে করে সীসা বের হয়ে যাইতে সীসা বের হতে না পারে। তো যাই হোক, আমার এটা সুন্দর করে আমি দেখুন লাগিয়ে নিচ্ছি। এত সুন্দর করে লাগিয়ে নেওয়ার পরেও কিন্তু আমার সীসা বের হয়ে গিয়েছিল। অবশ্যই এই দিকটা এই দিকটা আপনারা লক্ষ্য রাখবেন, সুন্দর করে কিন্তু আপনারা এই আটা আটার ড্রোটাকে কিন্তু চারপাশে দিয়ে লেগে নেবেন। তো যাই হোক, আমার লাগানো শেষ। এখন আমি এখানে কাঁসাটা, এটাকে বলে মাটির কাঁসা, তো আমি এটাকে উপর দিয়ে দিয়ে একটু ডাবা দিলাম, চাপ দিলাম আর কি, যাতে করে সুন্দরভাবে লেগে যায়। এবং আমি সুন্দর করে কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে নিচ্ছি, যাতে করে কোনো সীসা না বের হয়। তবুও কিন্তু সীসা বের হয়েছিল। অবশ্যই এই কাজটা করার সময় আপনাদেরকে সাবধানতা অবলম্বন অবলম্বন করে এই কাজটা করতে হবে। তো এক পর্যায়ে আমার এটা সুন্দর করে আমি চারপাশে দিয়ে আটাগুলো তুলে নিয়ে আবার লেগিয়ে নিচ্ছি। তো যাই হোক, এরপর আমার এটা শেষ। এখন আমি গ্যাসের চুলায় নিয়ে যাব এটাকে। আমি যেহেতু এটাকে গ্যাসের চুলায় রান্না করব, এখানে আমি হালকা তাপে গ্যাসের চুলার গ্যাসের চুলাটা চালু করেছি। তো অবশ্যই এই রান্নাটা করার সময় কিন্তু আপনাদেরকে খুবই অল্প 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 আছে কিন্তু রান্নাটা করে নিতে হবে। আর এটাকে আমি এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর দেখুন আমি এখানে মাংস উঠাচ্ছি। আলহামদুলিল্লাহ কতটা যে পারফেক্ট হয়েছে, আর এত সুন্দর একটা স্মেল, ওরে আল্লাহ আমি কি বলবো। আর আমার তো মানে জিভে জল এসছে। তো আমি এই ভিডিওটা করতে পারিনি, কাটার ভিডিওটা। তখন আমার জামাই বলতেছে আমি একটু লাইভ করবো, ও তো ফেসবুকে লাইভ করে দিয়েছে, তো যার কারণে আমি বিফ হান্ডি খোলার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না।
হুম, কালার তো সেরকম আসছে।
তো দেখুন মানে আমার মাংসটা কিন্তু গরমই আছে এখনও। আমি যে মাংসটা রাঁধছি আমি মাত্র তুলে নিলাম। আলহামদুলিল্লাহ কতটা পারফেক্ট, আর আমি খেয়েও দেখেছি অসাধারণ এক কথায়।
তো আজকের জন্য এই ছিল আমার ভিডিও। আল্লাহ হাফেজ।